সংগ্রামী বন্ধুগণ, আজকের এই শাহবাগে এই জনসমুদ্র বলে দিচ্ছে আমাদের শক্তি কি। আজকে এই শাহবাগে নারীদের যে উপস্থিতি সেটি বলে দিচ্ছে নারীদের শক্তি কি। আজকে শাহবাগ বলে দিচ্ছে, আজকে শাহবাগ বলে দিচ্ছে নারীদের এগিয়ে যাওয়ার জন্য কোটার দরকার নাই। আজকে শাহবাগ বলে দিচ্ছে নারীরা পুরুষের সমান সমান মেধার পরিচয় রেখে সরকারি চাকরিতে জয়েন করতে পারে। সংগ্রামী বন্ধুগণ, যে ঝড় যে বৃষ্টির মধ্য দিয়ে আমাদের যেতে হচ্ছে, আজকে আমাদের আন্দোলনের অনেক দিন পার হয়ে গিয়েছে, কিন্তু তাদের পক্ষ থেকে আমরা কোনো পজিটিভ আউটকাম পাইনি এখনো। তাই আপনাদের বলতে হবে, আমাদের এতদিনের আন্দোলন যদি ব্যর্থ হতে দিতে না চান, আমাদের এই আন্দোলনকে চালিয়ে দিতে চালিয়ে যেতে হবে যতক্ষণ আমাদের দেহে শেষ রক্তবিন্দু অবশিষ্ট থাকে। আজকে এত কিছুর পর আমরা এই শাহবাগ ছেড়ে আমরা এই শাহবাগ ছেড়ে যাব না, যাব না, যাব না। সারা বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে বলে দিতে চাই, তোমরা জানো এটা আমাদের ভাতের সংগ্রাম। এই সংগ্রামে একাত্মবোধ হয়ে সারা বাংলাদেশকে অবরোধ করে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত আমাদের যৌক্তিক দাবি আদায় করা হয়। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ গ্রেডের যে সরকারি চাকরিজীবীরা আছেন তারা সারা বাংলাদেশকে পরিচালনা করেন। তারা সারা বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় পদগুলোতে অবস্থান করছেন। সে জায়গায় যেন সে জায়গায় যখন মেধার ভিত্তিতে নয় বরং বৈষম্যমূলক কোটার ভিত্তিতে মানুষ যায়, তখন দেশের অবস্থা আজকে এরকম শাহবাগের মতোই অবরুদ্ধ হয়ে যায়। আমরা বলতে চাই আজকে সারা বাংলাদেশ এমনিতেই অবরুদ্ধ, কারণ এই বাংলাদেশে মেধার মূল্যায়ন হয় না। আজকে আমরা তাই শাহবাগের প্রতিটি অবরোধ ততক্ষণ চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত এই জটলা ভাঙছে, যতক্ষণ না পর্যন্ত মেধার মুক্তি হচ্ছে, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ। নারী সমাজকে বলতে চাই, আপনারা জানেন আপনাদের জন্য যে ন্যূনতম দশ পার্সেন্ট কোটার কথা বলা হচ্ছে, সেটা বলে আপনাদেরকে ঘরে আটকে রাখা হচ্ছে। আজকে যদি দশ পার্সেন্ট কোটা যদি আজকে যদি দশ পার্সেন্ট কোটাও আপনার থাকে, তাহলে আজকে টোটাল কোটা হচ্ছে ছাপ্পান্ন পার্সেন্ট, বাকি থাকে সাধারণ জনগোষ্ঠীর চুয়াল্লিশ পার্সেন্ট। আজকে যখন সাধারণ নারীদের দশ পার্সেন্ট সে চুয়াল্লিশ পার্সেন্টের সাথে যুক্ত হয় তখন হয় চুয়ান্ন পার্সেন্ট। অর্থাৎ একজন নারী হিসেবে, একজন নারী শিক্ষার্থী হিসেবে আপনি শুধুমাত্র চুয়ান্ন পার্সেন্ট সুযোগ পাচ্ছেন আপনার ফাইটটা দেওয়ার। কিন্তু যখন এই কোটা প্রথা ডেমলিশ করা হয়, যখন কোটা সংস্কার করে ন্যূনতম পর্যায়ে এনে নামিয়ে আনা হয়, তখন কিন্তু আপনার ফাইটিং চান্স বেড়ে যাচ্ছে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট। তাই নারীদেরকে বলতে চাই, আপনারা বের হয়ে আসুন, আপনারা এই আন্দোলনে আরো বেশি একাত্মবোধ হন, কারণ এই আন্দোলন আমাদের সকলের, এই আন্দোলন সকল ভাইয়ের, সকল বোনের। সারা বাংলায় খবর। সারা বাংলায়।